মা
দাঁড়াও ওখানে।
আরে মা, ওই চাচি চাচি ঘুমাইয়া গান দেখতাছে।
হাই গো হাসি মুখে দিলে কে মাগো বিদায় মাগো যাব চাঁদ আনকো দিতে। আমরা ঘাটে যাইলো হাই গো হাসি মুখে দিলে কে মাগো বিদায় মাগো যাব চাঁদ আনকো দিতে। আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাইলো সখী, আমরা ঘাটে যাইলো কমলা, আমরা ঘাটে।
মামুন ভাই হাই গো মহাজে মদের কাঁচাইয়া থেকে দাদা করছে দা আহকা তাকি গো। হাই গো আমি তাকি তোমায় লুকাই দাদা ডাকে দা আহুনা সারা।
মেন ভয়েস ইকো দাও, ইকো।
দাদা ঝন্টুদা লুকাই হাই গো কোথায় রইলে প্রাণের নারী দাদা ডাকে দা আহুনা সারা। দাদা
ও
আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
আজ আমি ও মুরা ছিলাম
এই তুমি কোথায় গিয়েছিলে?
যে খালি তুমি আমারে খালি ডাহাডাহি করে তুললে কাম করবার দাও না।
এই যে আমি তোমাকে ডাকছি, শুনতে পাচ্ছ না?
হ্যাঁ
মাঝি প্রাসাদ থেকে তোমাকে এরা আমাকে ডাকছে, বলছে কি জানো ঝন্টু লুকাই তোরা কোথায়? দাদা শোনো না, মাকে দেখি আমার কেন জানি না বড্ড ভয় লাগছে।
হ্যাঁ
তাই বলে কি দাদা, তুমি তোমার বড় দাদা তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মার কাছে গিয়ে শোনো মা কেন ডাকছে, ঠিক আছে? ঠিক আছে।
তোমার নাগালে যে তোমার নাগালে আমি ডরাই না তো।
কেন?
আমি হলাম সিংহ পুরুষ, royal Bengal tiger.
Royal Bengal tiger.
Tiger.
রয়্যাল বেঙ্গল টাইগারের ভাবসাব দেখেছেন? আচ্ছা ঠিক আছে, আমি মেনে নিচ্ছি তুমি রয়্যাল বেঙ্গল টাইগার। তাই বলে কি রয়্যাল বেঙ্গল টাইগার মার কাছ থেকে গিয়ে শুনে আসো কেন ডাকছে। ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এই যে তুই এনু থাকিস আবার।
আরে আমি আছি।
আবার মান কোন মিজাজ গা তোর আস না কল।
একদম না, না ভয় পাই শুধু।
ওটাই
ঠিক আছে যাও।
গেলাম কল।
আরে যাও, আমি তো দাঁড়িয়ে আছি।
আবার মান যাও গা তুমি।
আরে যাবো না, যাও।
যাই মা
দাঁড়াও ওখানে।
আরে মা মা না বালা বালা করছি।
দাদা আমি লুকাই, আমি মা নই।
আমি মনে করছিলাম মাই।
দাদা তুমি একটি কথা বলেছিলে মনে আছে?
হ্যাঁ হ্যাঁ,
উনি হচ্ছে royal Bengal tiger. Royal Bengal tiger বানর হয়ে গেছে। এই টাইগার, টাইগারের মতো গিয়ে বানরের মতো যেভাবে গাছে চড়িস ঠিক সেইভাবে চড়েছে, তাই না?
এটা কি রে এটা?
আরে তুমি বলো, আমি মাকে দেখে ভয় পাই না। যাও। বলি কি দাদা শোনো না, তুমি তো আমার শেষ ভরসা, তুমি আমার আশা।
আরে আমি গেছিলাম অনুকা ওটা মা নাকি আমার মুখে আমি।
হ্যাঁ কি ওটা? দাদা এসব বললে মা আরো রাগ করবে। এদিকে এসো, শোনো না দাদা, তোমাকে প্রাসাদের মাঠে একটি কথা বলেছিল মনে আছে?
হ্যাঁ
সেই কথাটা না মাকে গিয়ে বলবে, ঠিক আছে?
ঠিক আছে, আমার নিশ্চিত মনে থাকে শিওর।
তোমার তো মনে থাকে তাই না? আচ্ছা ঠিক আছে, যাও যাও যাও, গিয়ে কিন্তু বলবেই।
মা
কি হলো?
এ নুকা কোনটা কোনটা রে?
আরে প্রাসাদের মাঠে বলেছিলাম না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। মা নৌকায় কি কয় জানুন?
হ্যাঁ বলো, কি বলেছে?
নৌকায় কয় কি কয় যে মা রে কগা যে আমরা দুইজনে এটা ভাগে বিয়া করব।
দাদা আমি তোমাকে কি বলতে পাঠালাম আর তুমি কি বলছো? দাদা এই কথা না,
উনু গেলে খালি আড়াই জায়গা মন থাকে না।
তোমার কেন মনে থাকে না? তুমি না এইমাত্র বললেই কোনো কিছু ভুলে যাও না? দাদা বিয়ের কথা না, শোনো না, বলবে মাছ ধরতে যাব, এবার ভুলবে না তো?
এইবার নিশ্চিত বলবো না, ঠিক আছে জীবনে।
ঠিক আছে যাও যাও যাও, এবার দাদা ভুলবে না, যাও তাড়াতাড়ি গিয়ে বলো।
মা
কি হলো?
কি বা শুনেন না, কবে আইসুন?
ভালো। কেন? আমি কালকে আসছি।
আর এই যে একটা কথা কই হুন ভাই। মা
হ্যাঁ বলো, কি বলবে?
এখন কছে আমি কি কমু?
পারে তুমি কি বলবে, আমি কেমন করে বলবো?
খালি মনে কর যে না এ নুকাই কোনটারে মন থাকে না অনু গেলে।
দাদা এদিকে এসো। আসলে কি জানো তুমি, তুমি একটা গাধা, তুমি একটা পাঠা।
হ কইছে পাঠা, ওইটাই তো আমি।
তোমার কাছে আমার আশা করাটাই ভুল হয়ে গেছে। কেন জানো?
হ্যাঁ
আজ পর্যন্ত তুমি একটি ঠিকঠাক কাজ কখনো করেছো? শোনো, আমার নিজের কথা আমি নিজেকে বলছি, তুমি এখানে চুপটি করে দাঁড়াবে, ঠিক আছে?
যা যা ক।
দাদা আমি কিন্তু যাচ্ছি, আমি তোমার মতো না, আমি গিয়ে বলবোই।
আচ্ছা যা দেই কগা।
দাদা শোনো না, আমারও বড্ড ভয় লাগছে।
হ্যাঁ
আচ্ছা দাদা, তোমার কাছে অনেক সাহস আছে, আমাকে একটু সাহস দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদা এটা তোমার সাহস?
এইটাই তো আমার সাহস।
তোমার সাহসে তো দুর্গন্ধ কেন?
এটা এটা যে মনে করো যে এটা একটু বই আছে,
ও ঠিক আছে, ঠিক আছে দাদা, আমি কিন্তু যাচ্ছি, তুমি কিন্তু কোথাও যাবে না।
আমি যাম না, নিচ্ছি।
ঠিক আছে, এবার গিয়ে নিশ্চয়ই বলবো।
যা যা।
দাদা চুপ, শব্দ করে কেন?
কাশন দিলাম, সাহস দিলাম তোরে।
বলতে দাও। ও সাহস, আচ্ছা ঠিক আছে, এবার বলবো। ইস, কেমনটা লাগে? তুমি এরকম করছো কেন?
আমার মনে করো যে তোর আইগাই দিলাম, এটা
ও তুমি আমাকে এগিয়ে দিয়েছো।
আইগাই দিলাম।
ও আচ্ছা ঠিক আছে, তোমার বুদ্ধি আছে। মা
মা
কি হলো, ম্যাও ম্যাও করছো কেন?
ম্যামে না তো মামা। বলে কি মা শোনো না, এদিকে এসো। আজকে না তোমাকে অনেকটাই সুন্দর লাগছে। তোমাকে দেখে কি মনে হচ্ছে জানো? মনে হচ্ছে তুমি সত্যি সত্যি আমাদের এই রাজ্যের রাজমাতা। তাই বলছি কি মা, আমি না তোমাকে একটু কথা বলতে চাই।
মা, আমি একটি কথা বলতে চাই, বলো কি বলবে?
এরকম করে কি বললে বলা যায়? একটু ভালোবেসে সুন্দর করে বলো।
এই যে এবা করে ডাক দে,
আচ্ছা ঠিক আছে,
কিরকম করে, কেমন করে?
আমার নান করে ডাক দে, আমার মাঝে মাঝে ডাক।
তুমি দাঁড়াও। বলে কি শোনো না, আমি যে বলবো আপনি আমার বকা দিবেন না?
তুমি নির্ভয় বলতে পারো।
সত্যি বলছেন?
সত্যি বলেছি।
ঠিক আছে। বলছি কি মা, আমি শুনেছি ঈশানী নগর সানুবন্দার ঘাটে ওইখানে একটা সুন্দর ঘাট রয়েছে, সেই ঘাটে আমি আমার দাদাকে নিয়ে মাছ ধরতে যাব।
না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
দাদা তুমি কোথায়?
আমি গেছি গা।
দাদা যেও না, এদিকে এসো। তুমি তোমার শেষ ভরসা, তুমি যদি এরকম করে চলে যাবে তাহলে কি হবে? দাদা শোনো না, মাকে গিয়ে বলেছি, মা কি বলে জানো?
কি কয়?
না, যেতে দেবে না। আচ্ছা দাদা, উপায় বের করো না।
শোন, মাকে সুন্দর করে ডাক দিতে হবে।
হ্যাঁ, কেমন করে?
এই যে আমার, এই যে প্রাণ খুলে, ভিতর থেকে প্রাণ খুলে।
ও, ভিতর থেকে প্রাণ খুলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা শোনো দাদা, আমি যেভাবে ডাকবো তুমি আমার সাথে ডাকবে, ঠিক আছে? আমার মতো প্রাণ খুলে। মা!
সদাগরের মা
চুপ! সদাগর তো আমাদের বাবা।
এই যে, যদি কোনোদিন ময়রা জায়গা, তাহলে তো তুই সদাগর, তাহলে সদাগরের মানা।
হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ। মা শোনো না, আমি তো একদিন সদাগর হবই।
হ্যাঁ,
বলছি কি মা, যেতে দাও না।
আমি তো বলেছি বাবা, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেবো।
কেন যেতে দেবে না?
কেন যেতে দেব না শুনতে চাচ্ছ?
শুনতে চাই।
তোমার যে আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা যা আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল বাণিজ্যে।
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
দাদা তোর আবার কি হলো?
আমি জানি
এই তুমি কাঁদছো কেন?
মাকে যাবার দিব না।
কেন?
মেলা দিন আগে আঙ্গ বাবা আমাকে 6 ভাইয়া চালানো বাবা গুনা নিয়া কালিদাস সাগরে বাণিজ্যে গেছে, ব্যক্তি ডুইবা পড়ছে, আঙ্গ বাবা খালি আঙ্গ মার বুকে ফিরায়।
হ্যাঁ আচ্ছা, চুপ! দাদা শোনো না, এই এমনিতে মা যেতে চাচ্ছে না, এসব বলে আর যেতে দিবে না। দাদা কি করেছে একটা বুদ্ধি বের করো।
এক কাম কর, একটা একটা ডিজে মার।
ঠিক আছে, এটা আবার কেমন?
হ্যাঁ, সুরে সুরে ডিজে মার, গানের সুরে।
ও গানের সুরে সুরে বলতে হবে। ঠিক আছে, আবার বলে দেখি। শোনো না মা, যেতে দাও না,
বলেছি তো না,
যেতে দাও।
না না না।
হাই গো বিদায় দাও, বিদায় দাও আমার মা গো, মা গো বিদায় দাও মারে গো। I গো হাসি মুখে দিলে না গো বিদায়, মা গো যাব মা আজ দিতে হে গো।
হাইরে তুমি আমার লক্ষ্মী না গো মাগো মাগো বিদায় দে মারে গো। হাইরে হাতে ধরি পায়ে না গো হরি মাগো বিদায় দে মারে গো। দাও না মা।
না দেন আমি।
I go শানু বান্ধার ঘাটা ইহা না গো হইতে মাগো ধরব আরহি মাস রে। মা শোনো না, সেই ঘাটে গিয়ে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে চলে আসবো, যেতে দাও না মা।
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্ধার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করবো, কেমন?
আচ্ছা কি কথা মা? ঠিক আছে মা, আমি তোমার কথা মানবো। পিতা প্রাসাদে ফেরার আগেই শানবাঁধানো ঘাট থেকে এ বড় একটা মাছ ধরে আনবো, ঠিক আছে না? দাদা শোনো না, আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি, তুমি কি কাজ করো, মার কাছ থেকে ভালো করে বিদায় নিয়ে আধার বসিয়ে আমি তোমার জন্য প্রাসাদের মাঠে অপেক্ষা করছি।
হ্যাঁ
আমি কিন্তু যাচ্ছি মা। দাদা তাড়াতাড়ি এসো।
যা জাগা
জন্টু, তুই কিছু বলবি?
মা, আমি কমই তো আও নেমপি আহুন।
আচ্ছা বল, কি বলবি? কি হলো?
ওই চাচি চাচি ঘুমাইয়া গান দেখতাছে।
এই এই তোর চাচি ঘুমাই নেই।
মা ঘুমাই চালু যে, ও ডাক দিছি চৈতন হয়েছে। মা এই যে এমপি আহুন, উম্বি উম্বি চাচি রাখিলে আসে।
কি হলো?
এ দেহ চশমালা কাকু তোমারে দেখে আসতাছে খালি, মনে হয় পছন্দ হয়েছে গো।
এই ওটা তোর নানা লাগে।
হ্যাঁ ও ওইটা আমার নানা, সেই জন্য মনে হয় কানা চশমা চোখে দিছে না গো।
হ্যাঁ আমার আব্বা।
মা
কি হলো?
ওই যে
এই
হাই হাই কাকু, এত জায়গা থাকতে দিয়ার বাতুন খালে নিয়ে, তাই না?
এই কি হলো,
মা,
কি হলো?
এনুকার ব্যাগটি যদি আমার বাবা হইতো।
ঠিক আছে, ব্যক্তি তোর বাবা হবে তাই না? ঠিক আছে, তুই বাবা বলে ডাক, তোর ডাকে যে ছাড়া দিব সেই তোকে মজা দিবে। যা ডাক দে জন্ট, ডাক।
কে রে আজকে না নুয়া দাও বাবার নাহান দেয়া যায় না, খালি কাকুর নাহান দেয়া যায়, চাচার নাগালা খালু। বাবা হায় হায় রে, আনারা যে জব নইছেন আমি ডরাইছি। আনারা মনে করছুন আসলে বিয়া দিব জীবনেও না, পাগল হইছি নাকি?
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে গো। হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব চাম আন করিতে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলহ না আরো শুনি।
বলবো তো।
মা আমাকে ডেকেছ?
দেখেছি মা বেহুলা। শোনো, তুমি এখন অনেক বড় হয়েছ, সারাদিন শুধু ফুলবাগানে খেলা করলেই চলবে? চলো এবার খেয়ে দে, তারপর তুমি কিছুক্ষণ পড়াশোনা করবে। চলো।
যাব না।
কেন?
মা
কি
একটি কথা বলার ছিল।
আমার লক্ষ্মী মেয়ে, কি কথা বলো শুনি।
সখী বলছে আজকে অনেক গরম পড়েছে, তাই সেই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
গরম পড়েছে, সানে বান্দা ঘাটে যাবে? না, সেখানে তোমার যাওয়া হবে না মা বেহুলা।
কেন?
তুমি এখনো অনেক ছোট, ওই নদীর ঘাটে গেলে তুমি সাঁতার কাটতে পারবে না। তাই আমি তোমাকে জল এনে সখীদেরকে দিয়ে ভালো করো গরম করে আমি নিজ হাতে তোমাকে স্নান করিয়ে দেব।
না, আমি ওই সানুমান্দার ঘাটেই যাব চান করতে।
বেহুলা, আমি বলছি তোমার যাওয়া হবে না।
কেন মা? সাথে তো সখী আছে, যেতে দাও না।
বলেছি তো, আমি বলেছি তোমার ওই নদীর ঘাটে যাওয়া কিছুতেই হবে না, হবে না, হবে না।
হাই গো বিদায় দান বিদায় দে এন প্রাণের মা গো, মা গো বিদায় দে এ না মারে গো, বিদায় দাও না। হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব যা আনকো দিতে গো, যেতে দাও না।
বলেছি তো দেব না,
কেন যেতে দাও না?
বলেছি তো কিছুতেই তোমাকে যেতে দেব না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো যেতে দাও। মা এদিকে আসো, এতগুলো মেয়েটি আছে, বলো না যেতে দিবে?
না বেহুলা, তুমি শুধু শুধু জিদ করো, কিছুতেই আমি তোমাকে যেতে দেব না।
মা এত করে বলছি, তাহলে এবার যেতে দাও।
জানি তুমি যখন বলেছ তখন তোমাকে যেতে দিতে হবেই। বেশ, তবে একটি কথা মা, সেখানে গিয়ে বেশি দূরে কিন্তু তুমি চান করতে যাবে না, আর বেশি দেরিও করবে না, ঠিক আছে?
ঠিক আছে, যাব না।
এই বিথি, ওকে তাড়াতাড়ি স্নান করিয়ে নিয়ে চলে আসবি।
মা
আবার কি হলো?
আরেকটি কথা বলার ছিল।
কি কথা?
যেহেতু চান করতে যাব, তোমার ওই কলসিটা যে আমার দরকার, তাই বলছি ওই কলসিটা দাও।
কলসি?
হ্যাঁ।
না বেহুলা, ওই কলসি আমি তোমাকে কিছুতেই দিতে পারবো না।
কেন?
কারণ ওই কলসিখানা দিয়েছিল আমার শাশুড়ি, তাই ওটা মাটির কলসি, তুমি যদি ভেঙে ফেলো তাহলে আর তোমার ঠাকুমার কোনো স্মৃতি আমার কাছে থাকবে না, তাই তোমাকে আমি দিতে পারবো না।
মা, ওই কলসিটা আমাকে যেমনটি দিবে ঠিক তেমনটি তোমার কাছে এনে ফেরত দেব।
হুম, ঠিক তো?
দাও না।
কখনো ভাঙবে না তো? এই ভাঙবে না তো?
বলছি তো ভাঙবে না।
বেশ, এই বিথি যা কলসিটা নিয়ে আয়। আচ্ছা শোনো মা বেহুলা, মা তুমি আমার লক্ষ্মী মা, তাই তুমি কিন্তু নদীর ঘাটে গিয়ে বেশি দুষ্টমি করবে না, মনে থাকবে তো মায়ের কথা?
হ্যাঁ মা, মনে থাকবে।
ঠিক আছে, তবে তাই হোক। এই নাও মা, তবে খুব যত্ন করে তুমি কিন্তু নিয়ে আসবে, কেমন?
ঠিক আছে মা,
বেশ, তাহলে আমি এবার আসি।
ঠিক আছে।
এই বিথি, মনে থাকে যেন।
সখী, যে গরম পড়েছে, চল না সে সানমান্ডার ঘাটে গিয়ে মনের আনন্দে চান করে আস। জলের ঘাটে বাসি বাজে সখী, আমরা ঘাটে যাই। আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই সখী, আমরা ঘাটে যাই হলো কমলা, আমরা ঘাটে।
বাবা মায়ের দোয়া গলাইয়া, বাবা মায়ের দোয়া গলাইয়া যাই যমুনার ঘাটে লো সখী। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সতী কমলা। আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেহিলা সতী কমলা।
হ্যালো হ্যালো।
কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, তাই যমুনার ঘাটে লো সখী। আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই।